ওগুলো সব কাটে কুটে মনে হয় লাগাবে। এগুলো তো সব গোবর নাকি? আর এটা কি
হুম হুম। ফসফেট।
ফসফেট? গোবর ফসফেট দিতে হয়। এই বুদ্ধি কোথায় পেলেন আপনি?
হুম। ইউটিউব দেখে আবার কি।
ইউটিউব দেখে। ইউটিউবে এখন সব কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু দেখতে হবে সিস্টেমটা। যাই হোক, আমার ভালোই লাগলো। এখানে কত পিস গাছ আছে?
3500।
আপনার ছবি উঠে যাবে, আপনি এদিকে দিয়ে চলে যান। 3500 গাছ আছে। কত কাঠা জমি?
ছ বিঘা।
1.25 বিঘা, মানে এক বিঘা তো বেশি নাকি? এক বিঘা 2 কাঠা, 5 কাঠা।
1 বিঘা 5 কাঠা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা ড্রাগন ফলের চাষ হচ্ছে। তো এক বিঘা 5 কাঠাতে কত বললেন ভাই?
3500।
3500 গাছ আছে। তো যারা করতে ইচ্ছা মানে করছো তারা করতে পারো। দেখালাম, মানে আমার চোখে পড়লো সেই জন্য দেখালাম। সিস্টেমটা কীভাবে করেছে দেখাচ্ছি। এতে তার দিয়ে একটা ইয়ে করেছে, টেনেছে, আর তো খুঁটি পুঁতেছে। এই তো খুঁটি দেখতে পাচ্ছ, এই খুঁটি দিয়ে এইরকম করে এইরকম করে ইয়ে করেছে, তারের সিস্টেম করেছে। তো সিস্টেমটা আমাকে ভালোই লাগলো। আর এখানে সার আছে, এই সারগুলো এখন দিবেন না কখন দিবেন?
না না, এখন দেরি আছে।
মানে সার তৈরি হয়েছে নাকি?
হুম।
এটা গাছটার বয়স কতদিন হলো?
7 মাস।
ও, তাহলে তো সময় তো অনেকটাই লাগছে।
হুম।
ফল তো একবারও পাননি।
হ্যাঁ, যে ওটা ফল ধরেছে।
কোথায়?
ওই যে বাড়ির কাছে।
ও, তার মানে আপনার কতটা করে সময় লাগবে?
1 বছর।
এক বছর পর পর ফল পাবেন।
1 বছরই ফল দিবে।
ও, লাগানোর এক বছরের মধ্যে ফল দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওইটা মনে হয় পরে লাগানো না?
ওটা 1 বছর 1 মাস চলছে।
এই লাইনটা গাছ ছোট গাছ ছোট ছোট লাগছে।
হ্যাঁ, এটা পরে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা পরে তো মাস দিয়ে ফেললাম।
হ্যাঁ, 2 মাসের গাছটা তোমাদেরকে দেখাচ্ছি।
তাড়াতাড়ি ফল।
এটা হলো 2 মাসের গাছ। এটা 2 মাসের গাছ কত বড় হয়েছে দেখতে পাচ্ছ। আর এইটা 6 মাস মতো হয়েছে, 6 মাস না, 6 মাস মতো হয়েছে এটা।
হুম।
তো তোমরা পার্থক্যটা বুঝতেই পারছো। তো এক বছরের গাছ, মানে সরি, এক বছরের মধ্যে তুমি ফলন পাবে। তো সেটাই তোমাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটা ভালোই লাগবে, মানে শিক্ষামূলক ভিডিও। তো কথা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এক একটা লাইনে কত গাছ আছে
গন্তি নাই।
একটা আইডিয়া মোটামুটি?
200-র উপর হবে না।
এক লাইনে 200 মতো হবে না?
হুম হুম। 200-র উপর হবে, 250-300 কাছে হবে।
এক একটা লাইনে 250-300 করে গাছ।